আজকে যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটা পরীক্ষা এক্সাম ছিল, কেমন হলো? কোনটা পেলি রে, গুড না ভেরি গুড? বাহ। মর্নিং ফ্রেন্ড, আবার আজকে একটা সকাল শুরু হয়ে গেল কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কাচাকুচিগুলো করে নিলাম। দেখো মেলে দিয়েছি, কারণ এরপরে রোদটা চলে যাবে তো, সেই জন্যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। দাঁড়াও দেখি ওই আগে জামা কাপড়ের ক্লিপ দিয়েছি কিনা। হ্যাঁ, সব ক্লিপ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটাতেই ক্লিপ দেওয়া আছে। যখন ঘুম থেকে উঠেছিলাম না, তখন থেকে ফুলটা এত ছোট্ট ছিল, কারণ ঠান্ডা ছিল তো সেজন্য ফুলটা বাড়তে পারছিল না। যত রোদ পাচ্ছে ফুলটা তত এত বড় হয়ে যাবে। দেখবে আস্তে আস্তে যখন এগারোটা বারোটা হয়ে যাবে তখন দেখবে আরও বড় হয়ে যায় ফুলটা। প্রত্যেক দিন একটা দুটো তিনটে চারটে করে প্রত্যেক দিন ফুল ফুটছে। চলো আগে টিপ চা বসাবো, এখন চা খাবো। বিছানাপত্রগুলো দেখো কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সেগুলো তুলবো, চা খেয়ে তারপর সব কিছু করবো। তরকারিটা কি মাইক্রোওভেনে দিলে গরম করতে?
হ্যাঁ, দিলাম তো।
তাহলে আমি বেড়ে নেবো খাবারগুলো,
হুম।
আস্তে করে তুলো কিন্তু। এটা কি নিয়ে আসলে, রাধা বল্লভী নাকি?
রাধা বল্লভী।
রাধা বল্লভী। কটা করে, তিনটে করে তো সবারই। তরকারিটা দাও, তরকারিটা দিয়ে দিই। গরম আছে নাকি? এ নাও, তোমার জন্য রেডি হয়ে গেছে, নিয়ে নাও। একটু তারা একটুখানি ঝোল দিই।
না।
পেঁয়াজ কলিটা বসিয়ে দিয়েছি। আজকে টিফিনে কিন্তু ব্রেড ব্রেড দিচ্ছি দিয়া, ঠিক আছে?
হ্যাঁ।
ব্রেড আর কি ডিম সেদ্ধ না কি ডিম দিয়ে ব্রেড দিয়ে করে দেবো? ব্রেড টোস্ট করে দেবো, কোনটা? ঠিক আছে। টান টান হয়ে গেছে, এবার একটু পুজো পুজোটা সেরে নিচ্ছি। দিয়া তুই স্কুল ড্রেসটা পরে নে, দেরি হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম হুম।
আমি পুজোটা করে নিয়ে।
ওয়াও, কি সুন্দর ফুল ফুটেছে গো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ রোজই ফুটছে, দাঁড়া তুলে নি এগুলো। দেখ দেখেছিস কত সুন্দর ফুটেছে।
হুম।
One hour later.
দিয়ারও ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, এবার রেডি হয়ে আমি যাব এবার দিয়াকে স্কুলে দিতে। আজকে স্কুলে যেতেই হবে, দিয়ার আজকে প্রজেক্ট জমা দেওয়ার তারিখ, আজকে স্কুলে যেতেই হবে। আগের সপ্তাহে যাইনি, জমা দিতে পারিনি, আজকে না গেলে নয়। আজকে তো এক মানে ফোন এসেছিল, আজকে জমা দিতেই হবে, সেই জন্য আমিও রেডি হয়ে নিয়েছি, দিয়াও রেডি হয়ে বোধহয় জল টল খাচ্ছে ওখানে।
দিয়ে একেবারে রেডি হয়ে তারপরে বেরোচ্ছি। দাঁড়া জুতোটা পরে নি, লিফটটা চলে এসছে নাকি?
হ্যাঁ, তো চলে এলো।
দাঁড়া জুতোটা ঘরে তালা দেওয়া হয়নি, তালাটা দিয়ে দিই। চল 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 তাড়াতাড়ি চল।
হুম।
কি রোদ রে দিয়া, ছাতাটা নিয়ে এসেছিস তুই? তোর ব্যাগে ছাতা আছে নাকি?
হ্যাঁ ব্যাগ, হুম ব্যাগে আছে।
ছাতা খুলবো?
লাগবে না, এখান থেকে বাসে উঠে যাবো তো।
তাই দেখি দাঁড়া, আমি নিয়েছি কিনা দাঁড়া একটু দেখে নি, তারপর যাচ্ছি। হ্যাঁ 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 আমিও নিয়েছি, চল তাহলে।
হুম হুম চল।
বাড়িতে দিয়াকে দিয়ে বাড়িতে এসে জাস্ট ঢুকলাম, ঢুকে হাত পাটা ধুয়ে এই পাখাটা চালিয়ে বসলাম। গরম লাগছে কি, বাইরে কি রোদ বাবা, শরীরটা ভালো লাগছে না। এবার এই টুকটাক যেগুলো কাজ আছে সেগুলো করবো, জামা কাপড়গুলো তুলবো, যা যাগুলো মেলার আছে মেলে দিয়ে তারপরে খেতে বসবো, একবারে খেয়ে নেবো। খুব জল তেষ্টা পেয়েছে, জলটা নিয়ে আসি, দাঁড়াও। খাওয়া দাওয়া সেরে এই টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, ফ্রিজের সমস্ত জিনিসপত্রগুলো সব ঢুকিয়ে রাখলাম, নাহলে নষ্ট হয়ে যাবে বলে ফ্রিজের সমস্ত জিনিসপত্রগুলো ঢুকিয়ে রাখলাম। এবার ক্রিমটা মাখবো, সারাদিন আর ক্রিমটা মাখাই হয়নি আজকে, তাই যাই ক্রিমটা নিয়ে যাই, বসে বসে ক্রিমটা মাখি আর মুভিটা দেখবো। আগের দিন একটা মুভি না অর্ধেক দেখেছিলাম আর দেখা হয়নি, সে শেষটা করে নিই, অর্ধেকটা দেখে নিই, দেখে নিয়ে তারপর আবার দিয়াকে আনা তো টাইম হয়েই যাবে। চলো ক্রিমটা নিয়ে আসি। ক্রিমটা নিয়ে যাচ্ছি, ক্রিমটা মাখবো আর বসে বসে মুভি দেখবো। এই দেখতে দেখতে তিনটে সাড়ে তিনটে তো হয়েই যাবে, তারপরে আবার দিয়াকে নিতে যাব, আবার নিয়ে আসতে হবে ওকে। দেখি প্রজেক্টটা আবার কি হলো কি জানি, কালকে তো করলো অনেক রাত পর্যন্ত বসে বসে প্রজেক্ট করছিল, আমি কিছুটা হেল্প করলাম, ও করলো। আজকে জমা দেওয়ার জন্য বলে দিয়েছে, তা সেই জন্য গিয়ে তাড়াহুড়ো করে গেল, গিয়ে আজকে প্রজেক্টটা জমা দিতেই হবে। যা ক্রিম ট্রিমগুলো মেখে নিই। বাপরে বাপ, সকাল থেকে না ক্রিমটা মাখা হয়নি, গাগুলো পুরো চচর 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 করছে, খুব টানছে। এই শীতকালটা এসে গেল, এবার ক্রিম না মেখে বেরোনো যাবে না কোথাও। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আর ক্রিমটা মাখা হয়নি। একবারে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে ক্রিমটা মাখবো। কি টানছে গাগুলো বাবা। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে দাঁড়াও দরজাটা বন্ধ করে দিই। হ্যাঁ বন্ধ করলাম, দিয়া জামা কাপড়গুলো ছাড়তে গেছে, আমি ঢুকে এই তোমাদের সাথে চলে আসলাম একটু কথা বলতে। আজকে জানো দু তিনটে বাস ছাড়ার পরে আমি মানে উঠতে পারলাম, এত অসম্ভব ভিড় ছিল। তাও যেটাতে জায়গা পেলাম, মানে উঠা উঠতে তো পারলাম, কিন্তু বসার জায়গা পাইনি। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরেই মোটামুটি পেয়ে গেছিলাম বসার জায়গা। এই বাড়িতে ঢুকেছি, এবার দিয়াকে খেতে টেতে দিতে হবে, চা খাবো, হাত পা ধোবো, দেখি কি খাই ও, বোধহয় দেখি ইয়াপি ফিয়াপি খাবে কি না, নাহলে আবার পরোটা বানাবো। পরোটা যদি খাই তো পরোটা বানিয়ে দেবো, নাহলে ইয়াপি বানিয়ে দেবো। চলো দেখি কি বলে ও, আগে শুনি তারপরে সব কিছু করছি। হাত পা ধুয়ে এই চলে আসলাম এবার দিয়ার জন্য খাবার বানাতে। দিয়াকে বললাম ওটসের পরোটা খাবি, ও বললো মা না আমি ওটসের পরোটা খাবো না, এমনি পরোটা আর পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি দিয়ে পরোটা খাবো। তাই ওর জন্যে এই ময়দা মাখাই ছিল, তাই ওর জন্য দুটো পরোটা বানিয়ে দিলাম। মানে পরোটা বানাচ্ছি ওর জন্য, দুটো পরোটা বানাবো আর চা, আমার জন্য চা হবে। চলো আগে ওর জন্য বানিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে বড্ড। এই দিয়া চশমাটা এখানে আছে,
ঠিক আছে।
ভেঙে যাবে, নিয়ে যা এখান থেকে। দিয়া ওই যে আজকে যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটা পরীক্ষা এক্সাম ছিল, কেমন হলো?
ভালো,
হ্যাঁ, কোনটা পেলি রে, গুড না ভেরি গুড?
Very good.
বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তুই জলটা খা, আমার পরোটা হয়ে গেছে। দিয়া
হ্যাঁ এই তো।
কিছু বলছিস?
হ্যাঁ এই বাবা বললো ধর্মতলা আছে।
ও আচ্ছা আচ্ছা, জল খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
আমারও টিফিন মোটামুটি রেডি।
ঠিক আছে, হয়েছে।
আমার বোতলে একটু জল ভরে দাও সোনা, খুব জল তেষ্টা পেয়েছে আমার।
দাঁড়াও দাঁড়াও।
দেখো আমার বোতলে জল আছে, জলও ভরতে হবে বোধহয়, পরে ভরছি, আগে আমার বোতলটা জলটা ভরে দাও, আমি তোমাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে জলটা আমি ভরছি। এর জন্য টিফিন রেডি, পরোটা, গরম গরম পরোটা আর আলু পেঁয়াজ কলি ভাজা। আমি দিয়ে আসি ওকে। এই তুই দিয়ে ওখানে দিয়ে আসবো, ঘরের মধ্যে দিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডার দিনে গরম গরম চা সন্ধ্যের সময়, উফ ধোয়া উঠছে। চলো চা রেডি, চায়ের সাথে টাটাও নিয়ে নি। বিস্কুট খাবি তো দিয়া?
হুম।
চাটাও নিয়ে নি। চলো এবার খেয়ে নি বসে বসে। চা রেডি, চা একটু চিনিটা গুলিয়ে দিলাম। এনে দিয়া চা এখানে রাখলাম, খেয়ে নিস। এই যে রাতের বেলায় রান্না বাড়ি আবার শুরু করে দিলাম। স্যার বললো যে একটু ছানা করো, তাই ছানা হবে। আর দিয়া বললো যে বেগুন ভাজা ভাজার জন্যে বললো, সেই জন্যে বেগুনটা বার করে রাখলাম ফ্রিজ থেকে। বেগুন ভেজে দেবো আর পেঁয়াজকলি ভাজা আছে, হয়ে যাবে। চলো আগে তাহলে বেগুনটা কেটে নিই। এই যে বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি, গরম গরম বেগুন ভাজা রুটির সাথে খেতে বেশ ভালোই লাগে। তাই বেগুন ভাজা হয়ে গেছে, হয়ে এসেছে কিছুটা। এই যে এখানে ছানাও রেডি হয়ে গেছে, এরপরে খেতে দেবো। খাওয়া দাওয়া শুরু করে দিই, দশটা বেজে গেছে। এই রুটিটা কিনে নিয়ে আসলাম বাইরে থেকে, আর করতে ইচ্ছা করছে না বললো।
স্যার বলল আর করতে হবে না, চলো বাইরে থেকে কিনে নিয়ে আসছি। তাই অফিস থেকে আসার সময় নিয়ে চলে এসেছিলো রুটিটা। আর এই যেগুলো আমি করলাম, বেগুন ভাজা, ছানা, এই যে তরকারি আছে। এবার চলো সবাইকে খেতে দিয়ে দিই। হাত পা ধোয়া গেছে সবার? তাহলে আমি খাবার নিয়ে যাচ্ছি। ও একটা লাগবে, দাঁড়াও। চলো এবার দিয়ে আসি।